পুরো আওয়ামী লীগ যদি আপনি দেখেন, এই গভর্নমেন্টের একটা তো ব্যাংকগুলোকে একদম হোলসেল চুরি করেছে, সেটা তো কোনো সন্দেহ নাই। কিন্তু অন্যান্য ক্ষেত্রে যে লুটপাটের মূল বন্দোবস্তটা ছিল হলো আপনার এনার্জি সেক্টরে বা পাওয়ার সেক্টরে। এবং এর ফলে আপনি কি বললেন, আপনি পুরো এনার্জি রেজিম বা পাওয়ার সেক্টরের যে আপনি যেই ফ্লোর আপনি ট্যারিফটা যেটা নিয়ে আসলেন, সেটা আছে আসলে এখন প্রাইভেট সেক্টরের জন্য এখন এখন ঝামেলার। অনেক বলছেন অনেক হাই, আমরা এখানে ইনভেস্ট করব কেন? এটা প্রাইস অনেক, শুধুমাত্র তো পলিটিক্যাল স্ট্যাবিলিটিও দেখে না, প্রাইস রেজিমগুলোও দেখে যে আমার এনার্জি প্রাইসটা কীরকম। ইকোনমিক রিফর্ম বা ইকোনমির কাজগুলোর জন্য এই গভর্নমেন্ট কী করেছে, এবং আমি তাকে সত্যি করে একশোতে পঁচানব্বই দিব। ইনফ্লেশনটা নেমে এসছে, যেটা আমরা ডিজায়ার করছি ফাইভ পার্সেন্টের নিচে বা সিক্স পার্সেন্ট, সেটা হয়তো আসে নাই, বাট ইকোনমি আপনার ফুড ইনফ্লেশন নেমে এসছে, ইনফ্লেশন নেমে এসেছে, রিজার্ভ বেড়েছে, এবং সবচেয়ে বড় যেটা কথা সেটা হচ্ছে যে আমার গ্রোথটা আমি হ্যাঁ ফোর পার্সেন্ট এসছে। আর আপনি বলবেন যে স্টেলার গ্রোথ এইট পার্সেন্ট না, এখন এটা একটা রেভলিউশনের পরে এই ফোর পার্সেন্ট গ্রোথ আমি মনে করি যে মোর দেন, আমি বলবো যে কোয়াইট গুড। কেন এফডিআই আসছে না, এটা নিয়ে কিন্তু সিরিজ অফ মিটিং করেছেন চিফ অ্যাডভাইজার। যারা বাংলাদেশের টপ গার্মেন্ট বাংলাদেশ থেকে ইম্পোর্ট করে তাদের সাথে উনি মিটিং করেছেন। তাদের একটা কি ফাইন্ডিং ছিল, একটা মাত্র ফাইন্ডিং যেখানে সবাই এগ্রি করেছে যে এফিসিয়েন্সি অফ Chittagong Port, এটা একটা লো হ্যাঙ্গিং ফ্রুট। আমরা যদি চিটাগাং পোর্টের এফিসিয়েন্সি না বাড়াতে পারি, আমাদের দেশ থেকে কখনো হাই ভ্যালুড ফ্যাশন আইটেম হবে না। কেননা হাই ভ্যালুড ফ্যাশন আইটেম স্টোরে মানে অর্ডার পেয়ে স্টোরে উঠতে তার পনেরো দিন লাগে, দশ দিন লাগে, কেউ এখানে করতে পারে। এটা কুইহাকসুন এসে বারবার বলছেন, গ্যাপের যিনি আসছিলেন তিনি বারবার বলেছেন, পিভিএইচ এর যে যিনি এসেছিলেন ফিলিপ ভ্যান হেলসেন, ওনারা এসে বলেছেন, এবং এই আলাপটা ওনারা বারবার বলছেন যে চিটাগাং পোর্টে আপনার এফিসিয়েন্ট করতে হবে, এবং এটা একটা ভেরি লো হ্যাঙ্গিং ফ্রুট। পুরো গ্লোবাল কনসেনসাস হচ্ছে আপনার, আপনি যদি এক্সপোর্ট লেড ইকোনমি করতে চান, আপনার প্রথম কাজটা হচ্ছে আপনার লজিস্টিক্যাল যেই চ্যালেঞ্জগুলো সেগুলোকে আপনার অ্যাড্রেস করতে হবে। এর ফলে আপনি যদি যখনই Chittagong Port এফিসিয়েন্ট হবে, আপনি ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আপনি আটকায় রাখতে পারবেন না। আমরা চাচ্ছি Chittagong Port will be as efficient as a port in of Singapore. যে এফডিআই এফডিআই বাড়ানোর জন্য মেন কাজ হচ্ছে আপনার চিটাগাং পোর্টের এফিসিয়েন্সি। সেটা বিএনপি আসুক, জামাত আসুক, এনসিপি আসুক, যে কোনো আসুক, আপনাকে এই জায়গায় হাত দিতে হবে। হ্যাঁ, আপনার আমার গুডস যারা বাংলাদেশে এসে বাংলাদেশের মার্কেটকে ক্যাটার করার জন্য তারা গুডস তৈরি করবে না, তারা গ্লোবাল মার্কেটকে ক্যাটার করার জন্য আনবে, এবং তাদের মূল এখানে অ্যাট্রাকটিভের অ্যাট্রাকশনের জায়গাটা হচ্ছে চিপ লেবার। যখন রেসিপ্রোকাল ট্যারিফটা আসলো, তারপরে কিন্তু সিরিজ অফ মিটিং হয়েছে এবং অনেকে আমাদেরকে আমরা দেখেছি যে এই ইউএস ট্রেড ট্যারিফটাকে নিয়ে অনেকে বলতে চেয়েছেন যে এটা একটা দুর্বল government, interim government, it's not a like a political government না, তাদের কি ওই লেভারেজটা আছে কি না ইউএসএর থেকে একটা বেটার ট্যারিফ টক্সের মাধ্যমে বেটার ট্যারিফটা নিয়ে আসার জন্য। প্লাস অনেকে খুব হাইলাইট করলেন এনডিএ, এবং এটা একটা আমরা বলবো যে পুরো জিনিসটাকে একটা অনেকে এটার থেকে ঘোলা পানিতে মাছ শিকার করতে চেয়েছেন অনেকেই, এবং যারা অনেক বুদ্ধিমান লোক, যারা জানেন যে অনেক দেশের সাথে এই যখন ট্রেড টক্স হয় তখন এক ধরনের এই ধরনের একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে যে আপনারা এই যেগুলো কথাবার্তাগুলো হচ্ছে সেগুলো আপনারা প্রেসে আনবেন না, এটা হয়ই না। ইন্টারিম গভর্নমেন্ট প্রথম থেকেই কনফিডেন্ট ছিলেন, প্রথম থেকেই তারা প্রিপেয়ার ছিলেন। গার্মেন্টস অনেকে বলেন যে বিজিএমইএ এদের সাথে কথা বলে নাই, বিজিএমইএ এর লিডারশিপ, বিজিএমইএ এর ইলেক্টেড গভর্নমেন্ট, ইলেক্টেড বডি এসছে অনেক পরে। তার আগে যেটা হয়েছে যে বাংলাদেশের যারা লিডিং এক্সপোর্টার ছিলেন তাদের সবার সাথে কিন্তু কথা বলে। ইউএসএ যে কনসার্নগুলো ছিল, ইউএস সবার সাথেই যেটা যে তারা চাচ্ছে যে উইন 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 সবার জন্য, আমরা একটা এমন একটা ডিলে পৌঁছতে পেরেছি যেটা win win for everyone. U S A export করেই সবাই রিচ হয়েছেন, সেটা জাপান বলেন, সাউথ কোরিয়া বলেন, তাইওয়ান বলেন, হালামলের ইয়ে মালয়েশিয়া বলেন, বা হালামলের ভিয়েতনাম বলেন, এমন কোনো দেশ নাই যারা মানে তারা গ্রোথ মানে প্রসপারাস এবং রিচ ন্যাশন হয়েছেন এক্সপোর্ট লেড গ্রোথের মাধ্যমে। আর এক্সপোর্টটা মূল ডেস্টিনেশন ছিল ইউএসএ। তা আমরাও আশা করছি সামনের দিনগুলোতে আমরা যে টোয়েন্টি পার্সেন্ট হয়তো আমরা আরও আমরা চেষ্টা করব এটাকে আরও কমিয়ে আনতে, এইটার মাধ্যমে বাংলাদেশের যে প্রসপ্যারিটি এটা একটা প্ল্যাটফর্ম তৈরি হলো এবং আমরা ইউএসের এই মার্কেটটায় আরও আরও আমাদের এক্সপোর্টটা এক্সপান্ড করতে চাই। আমরা এই এক্সপোর্ট লেড গ্রোথের মাধ্যমে আমরাও আবার আমরাও একটা প্রসপারাস ন্যাশন হব।